ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজগুলো দেখাবো। প্রথমে লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে লাইন নেব পঁয়তাল্লিশ ফিট, আশা করি নিতে পারবা। ওকে, এদিকেও লাইন নেব পঁয়তাল্লিশ ফিট। প্রথম বেডরুমের আকার পার্টিশন ওয়াল ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, একেবারে কলাম সহ বসানো দেখাবো। এদিকে এগারো ফিট, কত ফিট? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। একইভাবে এদিকেও এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আর ওয়াশরুমটা ছয় ফিট, কত ফিট? এখান থেকে six feet, offset five inch. তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। এদিক থেকে নেব হলো তেরো ফিট, কত ফিট? তেরো ফিট। সিরিয়াল ওয়াইজ কাজ করবা, জিনিসটা দেখবা যে সহজ হবে। তেরো feet, offset five inch, okay. তারপরে এগারো ফিট, কত ফিট? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপরে আমরা নেব এইট ফিট, কত feet? Eight feet, offset five inch. তারপরে আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। এখন রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট সেভেন ফিট, কত feet? Seven feet, offset five inch. পরেরটা আমরা না টেন ফিট নেব, কত ফিট? টেন ফিট। এখান থেকে বারান্দার ডিজাইনটা অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবা, এটাও ট্রিম করবা, এটাও ট্রিম করবা। ওকে, এখান থেকে আমরা এটা ট্রিম করে দিব। এখন লাইন নিব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে offset seven feet, offset five inch. পরেরটা ফাইভ ফিট, কত ফিট নেব? Five feet, offset five inch. এখান থেকে আমরা নেব হলো পনেরো ফিট, কত ফিট? Offset five inch. তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। বাইরের অংশ তো আমাদের প্রয়োজন নাই নাকি? সিলেক্ট করে ডিলেট। এখন আমাদের স্টেপটা কাজ কাজ করতে হবে। অফসেট থ্রি ফিট নেব, কত ফিট? Three feet. তারপর টেন ইঞ্চি করে ধাপ দিব, অথবা জায়গা যেহেতু আছে আমরা থ্রি ফিট সিক্সই নেই, থ্রি ফিট সিক্স। তারপরে আমরা টেন ইঞ্চি করে ধাপ দেব।
ওকে, রেলিং স্পেস দেখাইতে হবে, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, সুন্দরভাবে এদিকে থ্রি এদিকে থ্রি, তারপর ট্রিম টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিল। ওকে, এখন আমরা ফিলেট করে দেবো, এফ লেখে enter, first point second point, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। আশা করি ক্লিয়ার। এখন আমরা কলামগুলো তৈরি করব। কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এখানে কোন টুলবারের আন্ডারে কালারটা, প্রপার্টিস টুলবারের আন্ডারে। এখান থেকে কালারটা চেঞ্জ করব। কলামটা রেক্ট্যাঙ্গেল দিয়ে বানাবো, আর ইসি, এদিকে দশ কমা এদিকে দশ, কপি করবা, সিপি লেখে এন্টার, এই পয়েন্টে ক্লিক করবা, ঠিক আছে? এই পয়েন্টে ক্লিক করে এই corner point, point to point, একইভাবে এই পয়েন্ট থেকে ক্লিক করবা, একইভাবে এই পয়েন্টে, ঠিক আছে? পারবো তো?
জি।
এখন আমরা যদি এই সবগুলো সিলেক্ট করি, যেহেতু আমাদের একই লেভেলে কলামগুলো বসবে, কপি করবা, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে কপি করবা, পারবা না?
জি।
এই যে পয়েন্ট ধরে শিখতে হবে, ভুল পয়েন্টে করা যাবে না। আর কীভাবে দেখো, এখানে ক্লিক করলাম, ক্লিক ক্লিক, কপি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট, এই যে বেস পয়েন্ট দেখছো, বেস পয়েন্ট ধরে একসাথে বসে যাবে, কোনো ঝামেলা আছে?
হুম।
একইভাবে জুম করে বসাও, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তোমার তো এটা প্রবলেম ছিল, কলাম বসাইতে ঠিক মতো পারো না, তাই না?
জি।
এখন কি পজিশন মতো বসে গেছে না সবগুলো?
জি।
এখন এটা ট্রিম করে দিবা, টি আর লেখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবা, একইভাবে এটাও ট্রিম করে দিবা। ওকে, এখন এটা সিসি করে দিবা, এস লেখে ইন্টার, কি লেখে ইন্টার, বক্সে যাবা, আদার্সে এয়ার কংক্রিট, অবশ্যই স্কেলটা কত হবে, ওয়ান হবে।
জি। এইচ লেখি। হ্যাঁ।
জাস্ট ক্লিক করলাম, আশা করি সিসি করে দিতে পারবা। এখন এখানে যদি ক্লিক করবা, এখন এখানে যদি একটা ডোর কাটতে উইন্ডো দিতে বলি, পারবা না? উইন্ডো মেক করবা, এখান থেকে একটা লাইন নিবা, অফসেট টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, তারপর ট্রিম, সুন্দরভাবে ট্রিম করে দিবা, রেক্ট্যাঙ্গেল আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা টু ইঞ্চি। এবার কিন্তু উইন্ডো তৈরি করা যায়।
জি।
এখন যদি বলি যে ডোর কাটতে হবে, ট্রিম করবা, টি আর লেখে ডাবল এন্টার, এখান থেকে ডোর কত ফিট, থ্রি ফিট, কত ফিট, এখান থেকে অফসেট নিবা, তারপর ট্রিম করে দিবা, টি আর লেখে ডাবল এন্টার, ডোরের পয়েন্ট কাটা শেষ।
Three feet.
ওকে, এখন এখানে যদি লিখে দিতে বলি যে মেজারমেন্টটা লিখে দিবা, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এগারো ফিট, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, তেরো ফিট, টেক্সের টি, এরকম একটা বক্স নেবা, এখান থেকে টেন ইঞ্চি,
জি।
বেডরুম, এদিকে কত ফিট? এগারো feet zero zero inch minus এদিকে তেরো ফিট জিরো জিরো ইঞ্চি। আশা করি দিতে পারবা না, খুব কঠিন মনে হয়েছে। কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে সিলেক্ট, এখানে ইটালিক করে দিবা, অ্যাঙ্গেল করে দিবা। জাস্ট দেখো লেখা আছে বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট আর এর দিকে তেরো ফিট। এভাবে চাইলে খুব সহজে তুমি ফ্লোর প্ল্যানের কাজগুলো করতে পারবা।